সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা বেশ কিছু অঙ্ক করব। তো অবশ্যই অঙ্কগুলো প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা, এই দুই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবং বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেই আমরা মানে দেখতে পেয়েছি যে কোন অঙ্কগুলো বা কোন টপিক থেকে বেশি সংখ্যক অঙ্ক আসতেছে, সেগুলোই আমরা ধাপে ধাপে করে দেওয়ার চেষ্টা করব। তো দেখেন এক নম্বর যে অঙ্কটা রয়েছে, কি বলা হচ্ছে অঙ্কটাতে, একটি জিনিস একশো বিশ টাকায় ক্রয় করে একশো চুয়াল্লিশ টাকায় বিক্রি করলে ক্রয় মূল্য এবং লাভের অনুপাত কত? তাহলে জিনিসটার ক্রয় মূল্য কত বলেন তো দেখি, একশো বিশ টাকা। তাহলে আমরা বলতে পারি যে একটা জিনিসের ক্রয় মূল্য দেওয়া আছে আমাদের কিন্তু হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি, এবং একশো চুয়াল্লিশ টাকায় যেহেতু বিক্রি করা হয়েছে, তাহলে আমরা বলতে পারি যে বিক্রয় মূল্য আমাদের দেওয়া আছে কত টাকা, হান্ড্রেড অ্যান্ড ফোরটি ফোর। তাহলে বলেন দেখি লাভ কত টাকা হয়েছে। তাহলে লাভ মানে কি, বিক্রয় মূল্য থেকে যদি আমি ক্রয় মূল্যটা বাদ দিই তাহলে লাভ পাওয়া যাবে। একশো চুয়াল্লিশ থেকে একশো বিশ বাদ দিলে কত থাকে, চব্বিশ টাকা হচ্ছে আমাদের লাভ। জানতে চাচ্ছে কি বলেন তো দেখি, জানতে চাচ্ছে ক্রয় মূল্য ও লাভের অনুপাত কত হবে, তাই না? তাহলে ক্রয় মূল্য এবং লাভের অনুপাত আমি একটু দেখাচ্ছি, খেয়াল করে দেখেন। আমরা লিখতে পারি তাহলে ক্রয় মূল্য অনুপাত হচ্ছে লাভ। তাহলে ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য হচ্ছে একশো বিশ, তাহলে দিয়ে দিলাম একশো বিশ, অনুপাত লাভ কত, লাভ হচ্ছে চব্বিশ, তো দিয়ে দিলাম চব্বিশ। আমরা যদি অ্যান্সারগুলো খেয়াল করি তাহলে দেখব যে একশো বিশ অনুপাত চব্বিশ কিন্তু দেওয়া নেই কোথাও। তো সেক্ষেত্রে আমরা একটু কাটাকাটি করার চেষ্টা করব। তো আমরা তো জানি অনুপাত মানে ভগ্নাংশ, অর্থাৎ প্রথমে যেটা থাকে সেটা লব আর পরে যেটা থাকে সেটা হর। তো আমরা একটু ছোট সংখ্যা দিয়ে কাটি, ধরেন আহ চার চার দ্বারা কাটি, তাহলে চার ছয় চব্বিশ, তাই না? থাকলো চার, তিন চারে বারো, আর এই শূন্যটা দিয়ে দিলাম। তাহলে তিরিশকে কত দ্বারা কাটবো, ছয় দ্বারা, তাহলে ছয় একে ছয় আর পাঁচ ছয় তিরিশ, তার মানে উপরে পাঁচ তার নিচে এক থাকতেছে। তাহলে পাঁচ ভাগ এক মানে কি, পাঁচ অনুপাত এক, একই কথা। তো দেখেন তো দেখি পাঁচ অনুপাত এক কোথায় রয়েছে, এই যে ক নম্বর অপশনে রয়েছে, তাই ক নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আর আমি কিন্তু প্রতিনিয়ত মানে পরীক্ষার আগ পর্যন্ত primary প্রধান শিক্ষক নিয়োগ এবং সহকারী শিক্ষক নিয়োগ এই পরীক্ষার আগ পর্যন্ত ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো সমাধান করে দেব। তো মোটামুটি আপনি চারশোর কাছাকাছি যদি অঙ্ক করতে পারেন তাহলে অনায়াসেই আপনি যদি বিশটা অঙ্ক আসে তাহলে কিন্তু পনেরোটা প্লাস আপনি কিন্তু সরাসরি কমন পেয়ে যাবেন। এইভাবেই আমরা অঙ্কগুলো সিলেকশন করেছি, ঠিক আছে? তো এবার পরেরটাতে যাচ্ছি। দুই নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। বলা হচ্ছে পিতা ও দুই পুত্রের গড় বয়স বিশ বছর। দুই বছর পূর্বে দুই পুত্রের গড় বয়স ছিল বারো বছর, পিতার বর্তমান বয়স কত? তো যেটা বের করতে বলেছে সেটা আমরা মার্ক করে রাখলাম, পিতার বর্তমান বয়স কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তো দেখেন অঙ্কটা যদি আমরা সলিউশন করি গড় নিশ্চয়ই বোঝেন, গড় মানে হচ্ছে যেহেতু এখানে পিতা এবং দুই পুত্র মোট তিনজন, তিনজনের গড় বয়স যেহেতু বিশ, তার মানে তিনজনের বয়সের সমষ্টি হচ্ছে বিশ গুণন তিন ইকুয়াল টু হচ্ছে ষাট বছর। তাহলে আমরা বলতে পারি এই লাইনটা যে পিতা ও দুই পুত্রের বয়সের গড় যেহেতু বিশ, তার মানে পিতা ও দুই পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে ষাট বছর। এবার বলা হচ্ছে দুই বছর পূর্বে দুই পুত্রের গড় বয়স ছিল বারো বছর, এটা দুই বছর পূর্বের ঘটনা, তার মানে বর্তমানে দুই পুত্রের গড় বয়স অবশ্যই চোদ্দ বছর। তাহলে বর্তমানে যদি চোদ্দ বছর হয় তাহলে চোদ্দ গুণন দুই, তাহলে চোদ্দ দুগুণ আঠাশ বছর হচ্ছে দুই পুত্রের বয়সের সমষ্টি। তাহলে এখান থেকে অর্থাৎ ষাট থেকে আঠাশ যদি মাইনাস করে দেই থাকে বত্রিশ বছর, এটা কিন্তু পিতার বর্তমান বয়স। অঙ্কটার ট্রিক্স কিন্তু এই যে লাইনটা রয়েছে এখানে, ঠিক আছে? তার মানে আমাদের সঠিক উত্তর ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। তিন নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি চালের দাম শতকরা পঁচিশ টাকা বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। এটা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার নয়তে এসেছে এবং bcs প্রিলিমিনারি এবং রিটেন টেস্ট এই দুই ধরনের টেস্টই এই অঙ্কটা হুবহু এসেছে। তো যেহেতু বলা হচ্ছে চালের দাম শতকরা পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে, তার মানে একশো টাকায় বৃদ্ধি পেয়েছে কত টাকা? পঁচিশ টাকা। তাহলে আমরা শর্টকাট মেথডে যদি অঙ্কটা করি তো বলা হচ্ছে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। তার মানে এখানে খেয়াল করে দেখেন পঁচিশ টাকা কিন্তু বৃদ্ধি পাওয়ার কথা বলা হচ্ছে। তো যখন বৃদ্ধি বলবে একশো আর পঁচিশ আমরা গুণ করে দিব আর নিচে একশো আর পঁচিশ আমরা যোগ করে দিব। এটা কিন্তু ডিটেলস মেথড নয়, এটা কিন্তু শর্টকাট মেথড, নিশ্চয়ই বুঝতে পারছেন। আর যদি এখানে হ্রাসের কথা বলতো উপরে একশো আর পঁচিশ গুণ হতো কিন্তু নিচে একশো থেকে পঁচিশ মাইনাস হতো, ঠিক আছে? তাহলে ইকুয়াল দিয়ে দিলাম, একশো আর পঁচিশ গুণ অবস্থায় আছে, যেভাবে আছে আমরা সেভাবেই রাখলাম, আর নিচে একশো আর পঁচিশ যোগ করলে একশো পঁচিশ, তাহলে পঁচিশ পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ দ্বারা একশোকে কাটলে পাঁচ বিশে একশো, তাহলে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে এটা দেখেন, এটাও হচ্ছে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী সচিব বা সহকারী পরিচালক প্রশাসনে দুই হাজার তেরোতে এসেছে এবং তিরিশতম bcs প্রিলিমিনারি টেস্টে এসেছে। তো bcs এর অঙ্ক বরাবরই খুবই ইম্পর্টেন্ট, এই জন্য আমরা এটাকে ভিভিআই দিয়ে দিতে পারি। এই ধাঁচের অঙ্ক কিন্তু আসতে পারে। তো দেখেন আমরা অঙ্কটা পড়ছি, ক খ একত্রে একটি কাজ আট দিনে শেষ করতে পারে, ক একা বারো দিনে কাজটি শেষ করতে পারলে খ একা কত দিনে কাজটি শেষ করতে পারবে। সুন্দর একটা অঙ্ক এটা। আমরা শর্টকাট মেথডে যদি এই ধাঁচের অঙ্ক সমাধান করতে চাই কি করতে হবে? যেহেতু ক খ একত্রে আট দিনে শেষ করতে পারে তাহলে একদিনে কতটুকু করে? এক ভাগ মানে আট ভাগের এক ভাগ। ক একা যেহেতু বারো দিনে শেষ করতে পারে তাহলে একদিনে কতটুকু পারে? বারো ভাগের এক ভাগ। তাহলে খ এর মানে মানে কাজটা কতদিনে শেষ করতে পারবে খ সেটা জানতে চাচ্ছে। তো আমরা আট ভাগের এক ভাগ থেকে বারো ভাগের এক ভাগ মানে কয়ের কাজ যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা কিন্তু ক্ষয়ের একদিনের কাজ পেয়ে যাব। আর ফাইনালি যেটা ফলাফল আসবে সেটাকে উল্টালে আমরা অ্যান্সারটাই পেয়ে যাব, যেহেতু এক বা সম্পূর্ণ অংশ তখন কিন্তু উল্টে যাবে। তাহলে বারো আর আটের লসাগু কত হয়? চব্বিশ। তাহলে দিয়ে দিলাম আমরা চব্বিশ। আমরা একটু সাইড দিয়ে লসাগুটা করি, আট আর বারো এর লসাগু দুই দ্বারা যায় চার দুগুণ আট, ছয় দুগুণ বারো, আবার দুই দ্বারা যায় দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তাহলে তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ। এই জন্য তিন আটে চব্বিশ তিন, তিন একে তিন, মাইনাস বারো দুগুণ চব্বিশ দুই, দুই একে দুই, তাহলে উপরে তিন থেকে দুই গেলে থাকে এক, তার নিচে কত চব্বিশ। আমি কি বলেছি? ফাইনালি উল্টায় দিতে হবে। তাহলে এটাকে যদি আমি উল্টায় দেই উপরে যাচ্ছে চব্বিশ, তার নিচে এক, তো চব্বিশ ভাগ এক মানে তো চব্বিশ, তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি টোয়েন্টি ফোর ডেইজ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে অ্যান্সারটা গ নম্বরে রয়েছে। এবার পরেরটাতে যাচ্ছি। এবারে পাঁচ নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। বলা হচ্ছে ছাপ্পান্ন জন শ্রমিক একটি কাজ একুশ দিনে শেষ করতে পারে, চোদ্দ দিনে কাজটি শেষ করতে হলে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? একেবারেই মানে oikik niyom এর একটা অঙ্ক। তো কি বের করতে বলেছে আমরা শুরুতে oikik niyom এর সময় সেটা ফাইন্ড আউট করি। জন বের করতে বলেছে যে চোদ্দ দিনে কাজটি শেষ হলে অতিরিক্ত অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমরা প্রথম যে কন্ডিশনটা পাবো, অর্থাৎ এই যে দেখেন এই যে কন্ডিশনটা, এই কন্ডিশনটা শুরুতে লিখবো, লেখার সময় খেয়াল করব যে যেটা বের করতে বলেছে, যেহেতু জন বের করতে বলেছে সেটাকে কৌশলের ডান দিকে রাখবো। তো ছাপ্পান্ন জন শ্রমিক একটি কাজ একুশ দিনে করতে পারে, তো দিন ডান দিকে রয়েছে, মানে এটা বাম আর এটা ডান। তাহলে লাইনটাকে উল্টো দিকে লিখবো যে একুশ দিনে একটা কাজ করতে পারে কতজন? ছাপ্পান্ন জন। আমরা শর্টকাটে লিখলাম যে একুশ দিনে করতে পারে ছাপ্পান্ন জন। তাহলে বলেন তো একদিনে করতে পারবে বেশি জন নাকি কম জন? অবশ্যই একদিনে করতে হলে বেশি জন লাগবে। তো আমরা জানি oikik niyom এর সময় বেশি মানে গুণ আর কম মানে কি? কম মানে হচ্ছে ভাগ। নিঃসন্দেহে বোঝেন এই ব্যাপারটা। এই জন্য ছাপ্পান্ন আর একুশ আমরা গুণ আকারে লিখব। এবার আসেন চোদ্দ দিনে কাজটা শেষ করতে হলে এবার একের জায়গায় যদি আমরা চোদ্দ দেই তাহলে এবার কি লাগবে? এবার কম জন লাগবে, তাই না? যেহেতু দিন বেশি হয়েছে, তাহলে ছাপ্পান্ন আর একুশ উপরে গুণ আকারে থাকবে আর নিচে বসে যাবে কত? চোদ্দ। তাহলে চার চোদ্দ ছাপ্পান্ন, চার আর একুশ যদি গুণ করি চার একে চার আর চার দুগুণ আট, তাহলে চুরাশি জন। কিন্তু আমাদের বলেছে অতিরিক্ত কতজন লাগবে, তো আগে থেকেই আছে ছাপ্পান্ন জন, তাহলে সুতরাং অতিরিক্ত জন লাগবে। চুরাশি থেকে আমরা ছাপ্পান্ন মাইনাস করে দিব, কত আসবে? ছয় আছে চোদ্দ মেলাতে আট, হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে আট মেলাতে দুই, তার মানে সঠিক উত্তর হচ্ছে টোয়েন্টি এইট। তাহলে কোথায় রয়েছে? এই যে দেখেন গ নম্বরে রয়েছে, তাই এটাই সঠিক উত্তর। এভাবেই করতে হবে, যদি আমার যোগ বিয়োগে কোথাও বা গুণে কোথাও ভুল না হয় তাহলে উত্তরটাও কিন্তু ভুল হবে না। আপনারা একটু দেখবেন যে আমার কোথাও ভুল হচ্ছে কিনা।
এবারে ছয় নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি কলম দুইশো সত্তর টাকায় বিক্রি করাতে দশ শতাংশ ক্ষতি হয়, কলমটির ক্রয় মূল্য কত? তো আমরা জানি যে পার্সেন্টেজের অঙ্কে ক্রয় মূল্য মানে কত পার্সেন্টের ভ্যালু বলেন তো? অবশ্যই হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু। তাহলে একশো পার্সেন্টের ভ্যালু আমাদের বের করতে বলা হচ্ছে। তো যেহেতু বলা হচ্ছে দুইশো সত্তর টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, তার মানে এই দুইশো সত্তর টাকা হচ্ছে নব্বই পার্সেন্টের ভ্যালু। ওকে, তাহলে নব্বই পার্সেন্ট ইকুয়াল কত? দুইশো সত্তর টাকা। তাহলে এক পার্সেন্ট কত? নিঃসন্দেহে কম হবে, ওই জন্য উপরে দুইশো সত্তর তার নিচে নব্বই, ওই যে oikik niyom, কম মানে ভাগ আর বেশি মানে গুণ। এবার হান্ড্রেড পার্সেন্ট কি হবে একের প্রেক্ষিতে? হান্ড্রেড পার্সেন্ট হলে বেশি হবে, তাহলে উপরে দুইশো সত্তর গুণন হচ্ছে একশো ভাগ কত? নব্বই। তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, নয় দ্বারা সাতাশকে কাটলে তিন নং সাতাশ, তিন দ্বারা একশোকে গুণ করলে কত হবে? তিনশো। তো দেখেন দেখি তিনশো আছে কিনা, এক্স্যাক্টলি খ নম্বরে আমাদের তিনশো টাকা আছে, তাই এটাই সঠিক উত্তর। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতেও অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না আপনারা। এবারে এটা দেখেন, বলা হচ্ছে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় পনেরো কিলোমিটার ও চার কিলোমিটার। নদীপথে তিরিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? তো আমরা ধরে নিলাম যে যাওয়ার সময় এটা তিরিশ কিলোমিটার এবং ফেরত আসার সময় এটা তিরিশ কিলোমিটার। তো আমি লিখে দিচ্ছি এটা হলো থার্টি কিলোমিটার, ধরলাম আমি এটা অনুকূলে গিয়েছি, আর এটা হচ্ছে থার্টি কিলোমিটার এবং এটা আমি প্রতিকূলে গিয়েছি, ঠিক আছে, মানে ফেরত এসেছে। তো যেহেতু অঙ্কটাতে বলা হচ্ছে লঞ্চের গতিবেগ ঘন্টায় ষোলো কিলোমিটার, তাহলে আমি লিখলাম লঞ্চ ঘন্টায় কত? ঘন্টায় হচ্ছে আহ কত বলেন তো? সিক্সটিন কিলোমিটার পার আওয়ার আমি বলতে পারি। এবার আসেন স্রোত, স্রোতের গতিবেগ ঘন্টায় কত? ঘন্টায় হচ্ছে চার কিলোমিটার, তাহলে আমি লিখলাম ফোর কিলোমিটার পার আওয়ার। এবার এই দিকেও আমি একটা স্রোত লিখব, স্রোতের গতি কত? ঘন্টায় হচ্ছে ফোর কিলোমিটার পার আওয়ার। তো এটা পজিটিভ স্রোত আর এটা নেগেটিভ স্রোত। কেন নেগেটিভ? কেননা লঞ্চ যখন অনুকূলে চলে তখন স্রোতটা কিন্তু তাকে হেল্প করে। তাহলে লঞ্চের গতি ষোলো আর স্রোত হচ্ছে চার, ষোলো আর চারে বিশ, তাহলে বিশ কিলোমিটার হচ্ছে কার্যকরী গতিবেগ অনুকূলে। এবার আসেন প্রতিকূলে, তাহলে লঞ্চটা তাকে মানে লঞ্চকে স্রোতটা বাধা প্রদান করে, তাহলে ষোলো থেকে চার মাইনাস করলে হবে টুয়েলভ কিলোমিটার পার আওয়ার। তাহলে আমরা দুটো গতি এখান থেকে পেয়ে গিয়েছি, একটা হচ্ছে অনুকূলে কার্যকরী গতিবেগ ঘন্টায় বিশ কিলোমিটার, আর একটা হচ্ছে প্রতিকূলে কার্যকরী গতিবেগ ঘন্টায় বারো কিলোমিটার। এবার আসেন এই যে তিরিশ কিলোমিটার রাস্তা যখন আমরা যাচ্ছি, তাহলে বিশ কিলোমিটার গতিবেগে অনুকূলে যেতে দেড় ঘন্টা সময় লেগেছে, ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার্স। আর যখন ফেরত আসতেছি তখন বারো কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে বারো দুগুণ চব্বিশ, তার মানে দুই ঘন্টা আড়াই ঘন্টা, এখানে টু পয়েন্ট ফাইভ আওয়ার্স সময় নিচ্ছে। তাহলে দুই একে তিন আর পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ, তার মানে এক, দুই একে তিন আর একে চার, তার মানে ফোর আওয়ার্স আমাদের সময় লাগবে। এই যে দেখেন খ নম্বরটা চার ঘন্টা রয়েছে, তাই এটাই সঠিক উত্তর। অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক।
এবারে এটা দেখেন, বলা হচ্ছে একটি পরীক্ষায় পঁচাত্তরটি প্রশ্ন ছিল, আসাদ ষাটটি প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে, সে শতকরা কতটি প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে? খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো যেহেতু মোট প্রশ্ন ছিল পঁচাত্তরটা আর ষাটটি প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে, তাহলে আমি বলতে পারি পঁচাত্তরের মধ্যে সে শুদ্ধ উত্তর দিয়েছে ষাটটির। তাহলে বের করতে বলেছে শতকরা কতটি প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে, তাহলে শতকরা মানে কি গুণন একশো, এখানে তো আর ভুল উত্তরের কথা বলেনি, তাহলে পনেরোটা ভুল আমরা উপরে দিতাম যদি বলতো শতকরা কতটি প্রশ্নের ভুল উত্তর দিয়েছে। তো যেহেতু শুদ্ধের পার্সেন্টেজ চাচ্ছে তাহলে সেক্ষেত্রে আমরা এভাবেই রাখলাম, তাহলে পঁচাত্তর মানে আমরা বলতে পারি তিন পঁচিশে পঁচাত্তর, তাহলে পঁচিশ চার পঁচিশ একশো, তিন দ্বারা ষাটকে কাটলে তিন বিশে ষাট, বিশ আর চার গুণ করলে চার বিশে আশি, তার মানে সে এইটি পার্সেন্ট প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে। দেখেন গ নম্বর অপশনটা আমাদের সঠিক। এবারে বীজগণিতের এই অঙ্কটা দেখেন, নয় নম্বর অঙ্কে বলা হচ্ছে X square plus Y square equal to eight এবং X Y equal to seven হলে X plus Y whole square এর মান কত? তাহলে দেওয়া আছে লিখে আমরা এটা আর এটা লিখতে পারি। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ভ্যালু সেভেন আছে লিখলাম, আর এক্স ওয়াই এর ভ্যালু হচ্ছে, দুঃখিত, এটার ভ্যালু কত আছে, এটার ভ্যালু এইট আছে সেটা আমরা লিখলাম, আর এটার ভ্যালু সেভেন আছে সেভেন লিখলাম। তাহলে সুতরাং X plus Y whole square এটার অনুসিদ্ধান্ত কি হবে? অবশ্যই আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি, অথবা আমরা সরাসরি যদি সূত্র প্রয়োগ করি A square plus B square plus two X Y, এটা দিয়েও আমরা অঙ্কটা করতে পারি। তবে অনুসিদ্ধান্ত দিয়ে অঙ্কটা করা বেস্ট যদি হচ্ছে রিটেন আসে। যেহেতু এমসিকিউ আমরা মান বসাই দিই, এটার মান হচ্ছে eight plus two into X Y এর মান কত সেভেন, বসাই দিলাম সেভেন ইকুয়াল সাত দুগুণ চোদ্দ, চোদ্দ আর আট কত, চোদ্দ আর আট হচ্ছে বাইশ, তাই না? তাহলে টোয়েন্টি টু আছে গ নম্বরে, তাই গ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, ঠিক আছে। এবারে দশ নম্বরটা দেখেন, বলা হচ্ছে four X square minus twelve X এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? তো অঙ্কটা তুলি, four X square minus twelve X তাহলে ইকুয়াল ফোর এক্স স্কোয়ার, তার মানে টু এক্স তার উপর হোল স্কোয়ার মাইনাস সূত্রে টু ইন্টু এ বলতে টু এক্স ইন্টু বি বলতে কত হলে টুয়েলভ মেলে বলেন তো দুই দুগুণ চার, তার মানে তিন দিলে মিলে যায়, তাহলে প্লাস তিনের উপরে স্কোয়ার করতে পারি। তো এখানে টু এক্স মাইনাস থ্রি তার উপর হোল স্কোয়ার হচ্ছে, তার মানে অবশ্যই জিনিসটা পূর্ণবর্গ হয়ে গিয়েছে। আমরা জানি একটা রাশি পূর্ণবর্গ হয় A plus B whole square এই আদলে অথবা A minus B whole square এই আদলে। ওকে, তো যেহেতু এটা আমাদের এখানে ছিল, এটাও আমাদের এখানে ছিল, কিন্তু এই জিনিসটা ছিল না, যেহেতু তিনের স্কোয়ার মানে নয়, তার মানে আমরা বলতে পারি four X square minus twelve X এর সাথে কত যোগ করলে পূর্ণবর্গ হবে, নয় যোগ করলে পূর্ণবর্গ হবে। তো এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই হচ্ছে বুঝতে পেরেছেন, দশটা অঙ্ক আমি করালাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের। আর আমার কাছে যদি অনলাইনে আপনারা চাকরির গণিত একেবারে ধরে ধরে শিখতে চান, মোটামুটি তিন থেকে চার মাস মেয়াদি আমি একটা কোর্স করাই অনলাইনে। তো যোগাযোগ করার জন্য আমি নম্বর দিয়ে দিচ্ছি zero one six four two seven zero two seven six zero. এই নম্বরে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। আর যদি primary সহকারী শিক্ষক নিয়োগ বা প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার সাজেশন নিতে চান তাহলেও এই নম্বরে যোগাযোগ করবেন। পিডিএফ সাজেশন ফি হচ্ছে মাত্র হচ্ছে সত্তর টাকা এবং বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলোই আপনারা এই সাজেশনে পাবেন। আর সাজেশনের যে অঙ্কগুলো থাকবে সেই অঙ্কগুলো আমি ধারাবাহিকভাবে ইউটিউবে অলরেডি মানে দেড়শোটার কাছাকাছি সমাধান করে দিয়েছি এবং সিরিয়াল অনুযায়ী আমি সমাধান করে দিব আপনাদেরকে। পরীক্ষার আগ পর্যন্ত সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।